দীপাবলির দিন বাজি ফাটিয়ে সবাই মিলে করছে সেই লেভেলের মজা। আর এদিকে 1100 টাকার বাজি কিনে পড়তে হলো বিপদ। আর এদিকে বাজি ফাটিয়ে গায়ের মধ্যে বাজি ছিটকায় আসলো। এর মধ্যে আকাশ রকেট বাজি উড়িয়ে পাঠাবে চাঁদে। তারপরে রকেট বাজি তাড়া করলো ভাইয়ের পিছনে। সে যে কি কেতন। আর তার মধ্যে দীপাবলির দিনকে ছিল আমার আর আমার বরের কিছু কিছু রোমান্টিক মুহূর্ত। আর এদিকে ছিল কালী পুজোর জন্য আমাদের বাড়িতে ফাংশন, যেখানে নাচ গান সবকিছু হয়েছে। তো চলো ভিডিওটা প্রথম থেকে শুরু করা যাক। সবাইকে জানাই শুভ দীপাবলি। আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। এদিকে কিন্তু আমি শাড়ি পরে রেডি হয়ে গেছে, এখন যাবো আমরা ক্যাফের দিকে। পুজো শেষ হতে না হতে কিন্তু ভালো ঠান্ডা পড়ে গেছে। তোমাদের ওইদিকে কি ঠান্ডা পড়েছে কমেন্ট করে কিন্তু জানিও। আর সবাই কিন্তু চলে এসেছে আমরা ক্যাফেতে। এখন ক্যাফেতে বসে একটু আড্ডা মারবো, চাটা খাবো, তারপরে যাবো বাড়ির দিকে। আর ক্যাফেতে আসলেই এই দুটো ছানাপোনা দৌড়ে চলে আসে শিল্পীর কাছে বিস্কুট খেতে। ক্যাফেতে আড্ডা মেরে চলে আসলাম বাড়ির দিকে। এখানে এখন প্রসাদ দিচ্ছে, কিন্তু আমি ওদের জন্য খিচুড়ি আলাদা করে তুলে রাখছিলাম, কিন্তু এই ভুক্কারদের তাও হবে না, ওইখান থেকে তাও নিয়ে আইসে। তারপর রুমে এসে একটু ফটো তুলে নিচ্ছিলাম, কিন্তু ব্যালকনিতে দাঁড়ানোর জন্য এত পোকা বাবা, সে নাহে মুহে ঢুয়ে যাচ্ছে। আমরা সবাই বসে পড়েছি এখন খিচুড়ি খাওয়ার জন্য, আর এরা যা খাওয়া খাইছে বাবারে বাবা। যাই হোক, আমরা চলে এসেছি এখন রিঙ্কির বাড়িতে বাজি ফোটাবো।
বাজি আর এইসব বাজি লাগে না আমাদের কাছে।
তোরা বাজি, তোরা আলু পটকা রে, তোরা আলু পটকা,
আমরা বউ, না না এদিকে দাঁড়া, আমরা চাইতাম বউ।
তোরা কালী পটকা, তোরা কালী পটকা, আইটেম বোম না। এই একটা কালী পটকা, এই যে ফুলঝুরি, ফুলঝুরি রং মশাল।
চেঞ্জ করবি।
এই বাজি দেখে মনে হচ্ছিল আমার এক্স একটা ছুঁড়ে মারি।
অনেক রকমের তো বাজি এনেছি আমি, সব থেকে এই বড় বাজিটা এনেছি। আর এক্স এর বাড়ি একদম পুরো ছুঁড়ে মারবো, ধ্বংস হয়ে যাবে।
কত কিছু নিয়ে এসেছে, কিটক্যাট বাজি, কিটক্যাট বাজি দেখ, কিটক্যাট বাজি।
কত টাকার বাজি কিনেছিস? কত টাকার বাজি কিনেছিস তুই?
ঈশা আজকে 1100 টাকার বাজি কিনেছে।
বাবা, ওর একটু আছে। হ্যাঁ,
জীবনটা আমার বাজির ফেটে ধ্বংস হয়ে যাচ্ছে, বাজি কিনছে একটু তো কি তোরকম করছে। এখানে সব থেকে বেশি এক্সাইটেড পিঙ্কিদি, কেউ বাজি ফাটাক না ফাটাক, পিঙ্কিদি সবার আগে রেডি বাজি ফাটানোর জন্য।
তো ওদিকে একটু ফটো তুলবো।
এইদিকে যাও, এদিকে যাও, আরে এইদিকে যাও,
ফটো তুলবে।
আরে
বাজি
বাজি ফাটি তো বহু বছর হয়ে গেছে, তার জন্য মনে তো অনেক এক্সাইটমেন্ট।
নিচু কর।
ভুলে গেছি। আমাদের হুলো কিন্তু এখন অনেক সুন্দর সুন্দর ফটো তুলে দেয়, তার জন্য আকাশকে বাদ দিয়ে সবাই এখন হুলোকেই ধরে। আর এখন রিঙ্কি যাবে ফটো তুলতে, তার জন্য আমি ওকে পোস্ট শেখাচ্ছিলাম যে এভাবে পোজ দে, এভাবে পোজ দে। ওই বেটে তো একটা পোস্ট কিছুই বোঝে না।
তুই কি ধরাবি?
এই যে চরকা বাজি, আমি রেডি, লাফাবো এখন।
তাই একদিকে দিলেই হয়, আরে একদিকে দিলেই হয়, একদিকে দিলেই হয়। আরে হয় বলছি ভাই, ওটা দুই দিকে সমান। বললাম দুই দিকে সমান, দেখ দুই দিকে সমান। এদের সত্যি।
এখানে একটা সরকারবাজি ধরবে বলে কতই না গল্প হয়ে যাচ্ছে। এইসব আনন্দ ছোটবেলায় করতাম, এখন অতটা হয়ে ওঠে না, কিন্তু আজকে যখন সুযোগ পেয়েছি কোনো ছাড়াছাড়ি সিন নাই। এই বাজিটা ছিল সেরা বাজি, এর ফুল কি এত দূর উঠছে, পুরো দোতলা বাড়ি ক্রস করে গেছে। জীবনে একটাই, সবাইকে বলবো নিজের মনের মতন মজা করে নাও।
সেই সুন্দর ছিল এইটা,
ভীষণ মজা করেছি, সেই সেই
তোর কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
সেই আমি কি উপরে উপরে বাঁচতাম না কি বুঝতে পারছিলাম না।
আর এই বাজিটা যখন রিঙ্কি ধরাচ্ছিল তখন বলছিল একেবারে উড়ে গিয়া ফাটবি আমার এক্স এর ঘরের ভিতর ঢুকে। কিন্তু সে জ্বালানোর পর সে 2 মিনিট দাঁড়ায় রয়েছে, ফাটেই না, সে ভ্যাটকায় দাঁড়িয়েছে। ভাবলাম মনে হয় ড্যাম পড়া। ও মা, কিছুক্ষণ পর দেখি ধাপ করে ফাটছে।
এখন ফাটাবে জেনারেটর বাজি। এই বাজিটা মোটটা আমার সহ্য হয় না, বাজির দিকে তাকায় থাকলে চোখ একদম ঝালাপড়া হয়ে যায়।
এখন আমি এখানে রকেট লঞ্চ করতে চলেছি।
এখন ওড়ানো হবে রকেট, কিন্তু সব রকেট ছিল ডিসপুট। একটা আর্ধেকে খুঁজে পাওয়া যায় না, আর একটা ফাটানোর পর সে লোকের পিছনে ধাওয়া করে, সে যে কি কাণ্ড। তোমরাই দেখো, এগুলো কোনো রকেটের সিঁড়ি, ওর আর কোনো ভাবভঙ্গি নাই। এই রকেটটা দেখো, জায়গায় বসে উড়লো, জায়গায় বসে ফাটলো, মানে সব হাগার মতো সব জায়গার ভিতরে। তোরা তো বানিয়েছিস রকেট, তুই উড়বি, তুই ফাটবি, তুই জায়গায় বসে তুই কি করিস? এখন রিঙ্কি ওড়াবে ফানুস, এটাই আমাদের লাস্ট, আর কোনো বাজি ফাজি ফাটাবো না। এখন আমাদের কাছে অনেক আছে, কিন্তু রাত হয়ে গেছে বলে আমরা এখানে সমাপ্ত করছি। তোমরা এই বছর কতগুলো বাজি ফাটিয়েছো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও।
বাজে 2টো, আর এরা এখন আইসে চা খেতে। তো দেখ বলি আর তুই নিয়ে আসছিস তো ভাই, আমি কি আসতাম নাকি?
তা তুই কি করছিস? তুইও তো এসেছিস সাথে। আমি
কি রে, তুই কি করতে আসছিস? তুই
ঈশা জোর
ওই তো বললো,
খালি চা খাও।
করেছে, ঈশা জোর করার পরে এসে।
আমি বললাম
হ্যাঁ তা তুই বললি তো খায় দেখা মানে
ঈশা তুই বলিস, তুই বলিস,
তোকে কে জোর করেছে? আমি কি বললাম না না যাক যাক অফিস আছে, আমি বলেছি তো আসার সময় কে বলেছে?
তোর বল, তোর বল, তোর বল।
এভাবে এভাবে, হ্যাঁ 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 বলো হ্যাঁ। আমাদের জীবনে অনেক আগেই 12টা বাজে গেছে, তাও সিল করা আর সারি না। তারপরে বাড়িতে এসে আমরা আরো বাজি ফাটিয়েছি। বাবা কি
ডিস্কো ডিস্কো লাইট।
বাবা, এ চোখ খারাপ বাজি, এগুলো জানেন না, চোখ খারাপ বাজি, চল তাকাতে পারছি না আমি ঠিক করে। বন্ধ কর। এটা হচ্ছে সেই রিঙ্কি দান করা ফানুস, যেটা আমরা এখন উড়াতে যাচ্ছি। Thank you Rinki, আমি এটাই বলতে চাই, মাঝে মধ্যে আসবি আমাদের বাড়িতে, আর জিনিসপত্রগুলো রেখে যাবি, আমার টাকাগুলো বেঁচে যাবে। এই ফানুসটা নিয়ে একটা ভিডিও পোস্ট করছিলাম, বাবারে বাবা, আমি তাই দেখলাম যে ভালো একটা ভিডিও সাইডে লোকের খারাপ কমেন্ট ক্যাম্পায় আসতে পারে। এগুলোতে কিন্তু আমার কিছু হচ্ছে না, এগুলো তো তোমাদের সেই গাটার মার্কার যে মেন্টালিটি সেটাই তোমরা বোঝাচ্ছ। যাই হোক, এখন দেখছি আমি ফাংশন, যেটা পরের দিনকে আমাদের বাড়ি উঠোনে হচ্ছিল। আমার এখনো মনে পড়ে ছোটবেলায় মায়ের হাত ধরে কালী পুজোর টাইমে যেতাম ফাংশন দেখতে। একটা গায়ে চাদর নিয়ে মাঠে বসে বাদাম খেতে খেতে ঘটি গরম খেতে খেতে ফাংশন দেখতাম। সেই দিনগুলো একটা আলাদাই ফিল ছিল। দুদিন ধরে তো মজা ভরপুরটা করেছি, আশা করি তোমরা অনেক অনেক মজা করেছো। আমার ভিডিও ছিল এইটুকু, দেখা হচ্ছে নেক্সট ব্লগ। আজ টাটা।